আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন হক্কানী তাবিজাত আমলিয়াত রাফিকুন নেছা কিতাব, বহু প্রাচীন একটি কিতাব। এই কিতাবটি পীরে মাশায়েখ আলী আসগার সাহেব লিখেছেন। এই কিতাবটির পিডিএফ করা নিষেধ, ঠিক আছে? সম্পূর্ণ অরিজিনাল কিতাব, পরীক্ষিত কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে? এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ রয়েছে। প্রথমে আপনারা দেখেন সূচিপত্র। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন জিন হাজির করার পরীক্ষিত তদবির, রোগীর উপরে জিন হাজির করা, শরীর বন্ধ রাখার তাবিজ এবং তদবির। এরপরে পেয়ে যাচ্ছেন প্রাচীন কালো গুরুবিদ্যা এসমে জাত সাধনা, সূরা ইখলাসের মোয়াক্কেল সাধনা, সূরা ইখলাস দিয়ে আয়না পড়ার এবং সাধনা করার কাজ, বশীকরণ পরীক্ষিত কবচ, বেঈমান নারী অথবা পুরুষের উপরে বশীকরণ করতে পারবেন, সেই কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে সূচিপত্র দেখুন। এরপর পেয়ে যাচ্ছেন দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করে এবার তদবির, স্বামী স্ত্রী বশীকরণ, শয়তান জিন চালান করে যে কোনো মেয়েকে বশীকরণ, ঠিক আছে? শরীর বন্ধ রাখার ইসলামিক মন্ত্র, বাড়ি বন্ধ করার ইসলামিক মন্ত্র। তো কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন একসাথে বহু জিন হাজির করার পরীক্ষিত আমল এবং তদবির, শিকদারুন জিনের বাদশাকে হাজির করার পরীক্ষিত তদবির। এরপরে পেয়ে যাচ্ছেন বশীকরণ পরীক্ষিত তদবির, বেঈমান নারী এবং পুরুষের উপরে বশীকরণ করতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রীর চরিত্র ঠিক করা এবং চরিত্র পরীক্ষা করার তদবির, বশীকরণ চালান কবচ, যে কোনো নারীর উপরে আপনি এই বশীকরণ প্রয়োগ করতে পারবেন। জাদুবান কুফরি নষ্ট করার তদবির, পানি পড়া দিয়ে জাদুবান কুফরি নষ্ট করা। তো আমাদের থেকে এই কিতাব যারা অর্ডার করবেন তাদেরকে সকলের গরুর অনুমতিপত্র, ইজাজতনামা দেওয়া হবে। তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে? অর্ডার করার জন্য যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।